প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যশোর বোর্ড খ সেটের প্রশ্ন সমাধান করব। এটি খ সেটের প্রশ্ন সমাধান। আপনারা এই সেটের সঙ্গে অন্যান্য সেটগুলোর প্রশ্নের উত্তর মিল করে নেবেন। প্রথম প্রশ্নে চলে যাচ্ছি। প্রথম প্রশ্নটির সঠিক উত্তর ঘ, একের সঠিক উত্তর ঘ। 2 নং, 2 নংয়ের সঠিক উত্তর খ। 3 নং, 3 নংয়ের সঠিক উত্তর গ। 4 নং, 4-এর সঠিক উত্তর খ। 5 নং, 5-এর সঠিক উত্তর ঘ। 6 নং, 6-এর সঠিক উত্তর খ। এদিকে 7 নং, 7-এর সঠিক উত্তর ক। 8 নংয়ের সঠিক উত্তর ক। 9 সঠিক উত্তর খ। 10 নং, 10-এর সঠিক উত্তর খ। 11 এর সঠিক উত্তর ঘ। 12 এর সঠিক উত্তর ঘ। এইদিকে আসতেছি, এবার বলবো 12। 13 নং, 13 এর সঠিক উত্তর গ। 14 এর সঠিক উত্তর খ, 14-র ক, সরি 14 ক। 15 এর সঠিক উত্তর ঘ। 16, 16 এর সঠিক উত্তর গ। এটি 17 নং, 17 এর সঠিক উত্তর ক। 18 এর সঠিক উত্তর ঘ। 19, 19-এর সঠিক উত্তর হবে খ। 20-এর সঠিক উত্তর খ। এদিকে 21 নং, 21-এর সঠিক উত্তর ঘ। 22 নংয়ের সঠিক উত্তর হবে ঘ। 23, 23-এর সঠিক উত্তর হবে ক, 1 ও 2। 24-এর সঠিক উত্তর খ। 25-এর সঠিক উত্তর হবে গ। এই হলো সম্পূর্ণ প্রশ্ন সমাধান করা হলো। আপনারা